পশ্চিম মেদিনীপুর জেলার গড়বেতা তিন নম্বর ব্লকের সাত বাঁকুড়া গ্রাম পঞ্চায়েতের দাঁড়িগেড়িয়া মৌজায় অবস্থিত চন্দ্রকোনা রোড বাসস্ট্যান্ডের পাশে একটি মাছের বাজারে বেশ কয়েকটি দোকানে হঠাৎ করে অজ্ঞাত কারণে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে, যেখানে দ্রুত আগুন ছড়িয়ে পড়ে। ঘিঞ্চি এলাকা হওয়ায় আগুনের তীব্রতা অনেকটাই ছড়িয়ে পড়ে। পার্শ্ববর্তী দোকানগুলিতে ক্ষয়ক্ষতিও হয়। ঘটনাস্থলে পৌঁছয় পুলিশ এবং তারপর পুলিশ প্রশাসনের কর্মীরা তৎপর হয়ে আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা করে। আগুন লাগার সম্ভাব্য কারণ কিংবা ক্ষয়ক্ষতির পরিমাণ এখনো পর্যন্ত জানা যায়নি। আগুন লাগার কারণ খতিয়ে দেখছে পুলিশ। এই অগ্নিকাণ্ডটি একটি সতর্ক বার্তা, যা দ্রুত ব্যবস্থা গ্রহণের প্রয়োজনীয়তা তুলে ধরে। ভবিষ্যতে এই ধরনের দুর্ঘটনা এড়াতে অগ্নি নিরাপত্তা বিধি মেনে চলা এবং জরুরি বহির্গমন পথের ব্যবস্থা রাখা অত্যন্ত জরুরি। কিন্তু এই অগ্নিকাণ্ডের পর সেই শিক্ষা কি নেবে সাধারণ সমাজ থেকে প্রশাসন? প্রশ্নটা থেকেই গেল। এই অগ্নিকাণ্ডের জেরে বেশ কয়েক লক্ষ টাকার ক্ষয়ক্ষতি হয়েছে বলে জানা গিয়েছে। পশ্চিম মেদিনীপুর থেকে শান্তনু পালের রিপোর্ট, খবর বাংলা।